Hello students, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো রয়েছো। তোমাদের প্রথম তিনটে অধ্যায় অর্থাৎ গ্যাসীয় আচরণ, পরিবেশের জন্য ভাবনা এবং রাসায়নিক গণনা, তিনটে অধ্যায় কিন্তু সমস্ত রকম সাজেশন দেওয়া হয়ে গেছে টেস্ট পরীক্ষার জন্য, তোমরা অবশ্যই দেখে নাও। এখন তোমাদের চতুর্থ অধ্যায় অর্থাৎ তাপের ঘটনাসমূহ, তার সাজেশনটা দেওয়া হচ্ছে। এখান থেকে তোমাদের এমসিকিউ একটা আসবে, ভেরি শর্ট অ্যান্সার টাইপ একটা আসবে, লং অ্যান্সার টাইপ একটা আসবে, অর্থাৎ মোট পাঁচ নম্বর কিন্তু এখান থেকে তোমরা পাচ্ছ। তো সেগুলো তোমাদের অবশ্যই অ্যাটেন্ড করতে হবে। শর্ট কোশ্চেনগুলো এখানে দেওয়া রয়েছে, তোমরা দেখে নাও এবং বাড়িতে প্র্যাকটিস করতে থাকো। পারলে এখান থেকে তোমরা স্ক্রিনশটও তুলে নিতে পারো। প্রত্যেকটা শর্ট কোশ্চেনে কিন্তু তোমাদের করানো হয়ে গেছে আগে। নেক্সট, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, অর্থাৎ এক কথায় যে উত্তর, এগুলোও কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। প্রত্যেকটা কোশ্চেন ভালোভাবে করবে। যদি কোথাও কোনো বুঝতে প্রবলেম হয় তাহলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন হতে পারো। আমাদের চ্যানেলের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে জয়েন হয়ে যাও। প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার সেখানে তোমরা খুব ভালোভাবে পেয়ে যাবে। নেক্সট প্রশ্নমান তিনটা দেখে নাও, খুবই ইম্পর্টেন্ট কিন্তু অঙ্কগুলো, কোশ্চেনও রয়েছে এখানে। প্রত্যেকটা কোশ্চেন ভালোভাবে করো। তাহলে এই ছিল তোমাদের সম্পূর্ণ সাজেশন ফোর্থ চ্যাপ্টারের। দেখে নাও সবাই সবকটা কোশ্চেন, পারলে স্ক্রিনশট তুলে বাড়িতে প্র্যাকটিসও করতে পারো এবং না পারলে আমাদের গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যাও।